দিনের বেলা এবার সকালে ঘুম থেকে উঠলেন উঠে আপনি কি করবেন নিজের মন গড়া পদ্ধতিতে উঠে বাথরুমে চলে যাবেন নাকি একটু দোয়া কালাম পড়বেন দোয়া উঠে দোয়া পড়বেন আলহামদুলিল্লাহিল্লাদি আহইয়ানা বাদামা মাতানা গিয়ে আগে কোন ঢুকাবেন দানপানা বাম্পা আগে বাম্পা বিসমিল্লাহ বলে ঢুকিয়ে আল্লাহ ইন্নী আউযু বিকা মিনাল করেন যতক্ষণ ইস্তিনজা করছেন আপনি ইবাদতের মধ্যে আছেন ইনশাআল্লাহ এবার বের হলেন গুফরানা কে বলে বের অজু করবেন প্রথমে বিসমিল্লা অজু ধীর করবেন আরও যে বললাম খুব বেশি পানি ইউজ করার দরকার নাই পানির স্পিডটা কম রাখবেন পানি অপচয় করবেন না দেখেন যদি অজু বিশুদ্ধ না হয় নামাজ কি বিশুদ্ধ হবে ওজুতে যদি আপনি এক বাল্টি পানি শেষ করেন তাহলে তো হলো না কিছু অজুতে পরিমাণ মতো পানি ইউজ করেন তারপরে অজু শেষে কালিমা শাহাদা পড়লে আপনার জন্য জান্নাতের দরজাগুলো গুলো খুলে যাবেন এবার মেসাক করলেন অজু শেষে অজুতেও মেসাক করতে পারেন শেষও করতে পারেন এবার আপনি পায়ে হেঁটে হেঁটে নামাজে যাচ্ছেন নামাজে যাওয়ার সময় বাসা থেকে বের হবেন এমনি এমনি বের হবেন না দোয়া পড়বেন কোন দোয়া পড়বেন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি আল্লাহ লা হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহ বাস বের হওয়ার সাথে সাথেই একজন ফেরেশতা আপনার সাথে চলে আসবে ইনশাআল্লাহ শয়তান দূরে চলে যাবে এবার পায়ে হেঁটে হেঁটে আপনি মসজিদ যাচ্ছেন প্রত্যেক পদক্ষেপে হাঁটছেন একটা করে পা ফেলছেন একটা গোনা মাফ একটা করে পা ফেলছেন একটা নেকি লেখা হচ্ছে আর কি চাই বলেন আল্লাহ পাক রহমত দিচ্ছেন মর্যাদা বাড়াচ্ছেন এই সময় একটা দোয়া পড়তে পারেন আমি শিখিয়ে দিই এই দোয়াগুলো সব হেসনুল মুসলিম বইয়ের মধ্যে আছে প্রিয় ভাই সবগুলো দোয়া মুখস্থ করে ফেলেন সারা জীবনে কত কিছু মুখস্থ করলেন আমি ফখর করছি না কিন্তু আমি বিশ্বাস করেন এই মুহূর্তে যদি বাংলাদেশের সব দোয়ার বইও না থাকে মুখস্থ একটা পুরা হেসনুল মুসলিম লিখে দিতে পারবো ইনশাল্লাহ পুরা বইটা মুখস্থ করে ফেলবেন ইনশাল্লাহ পারা যাবে না যদি ইসলাম তো এমনই পৃথিবীতে যদি কোনো কোরআনের কপিস এখন না থাকে এরকম কপিস এরকম লক্ষ লক্ষ হাফেজ কোটি কোটি হাফেজে এ কোরআন আছেন আগামী কাল হওয়ার আগেই সূর্য ওঠার আগেই কোরআন লেখা শেষ হয়ে যাবে হবে না মুখস্থ করে ফেলবেন সবকিছু অ্যাপসে নির্ভর হবেন না বইয়ে নির্ভর হবেন না নিজের জেহেনে নিয়ে নেবেন ইনশাআল্লাহ এরপরে আপনি চলার পথে পড়বেন আল্লাহুম্মা ইজআল ফি কলবি নূরা ওয়া ফি লিসানি নূরা ওয়া ফি সামিঈ নূরা ওয়া ফি বাসরি নূরা ওয়া আন ইয়ামিনি নূরা ওয়া আন শিমালি নূরা ওয়া মিন ফাওকি নূরা ওয়া মিন তাহতি নূরা আল্লাহুম্মা ইজআল ফি নাফসি নূরা এই দুটো পড়তে পারেন

ব্যাস এই দোয়া পড়লে শয়তান থেকে আপনি নিরাপদে থাকবেন নামাজ দাঁড়ালেন এই যে ফজর পড়বেন জোহর আসর মাগরি বেশা পাঁচ হতের পড়বো না প্রত্যেক বাক্তের জন্য একটাই নসেহাত সেটা হলো নামাজের বাহ্যিকতা গুরুত্বপূর্ণ কিন্তু বাহ্যিকতার চাইতে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে নামাজের আধ্যাত্মিকতা নামাজের হার্ট মানে মারেফত ইহসান খুশু খুশু এগুলো বেশি ইম্পর্টেন্ট নামাজের মনোযোগ ঠিক থাকছে কিনা খেয়াল রাখতে হবে মনোযোগ বাড়ানোর বুদ্ধি কী কয়েকটা টিপস বলে দেয় মনোযোগ বানানোর বুদ্ধি হচ্ছে নামাজে যা বলছি মুখ দিয়ে এগুলোর আরবির অর্থগুলো আপনার জানতে হবে যদি আপনি অর্থটা জানেন দেখবেন আপনার মনোযোগ অনেক বেড়ে গেছে ইনশাল্লাহ অর্থ না জানলে আপনি দাঁড়িয়ে থাকবেন হাই তুলবেন হাই হুজুর তেলাওয়াত করছে আপনি হাই তুলবেন কারণ অর্থ আপনি বোঝেন না একটু একটু খেয়াল করেন একটা এক্সাম্পল খেয়াল করেন মনে করেন আপনার মা অসুস্থ না উজুবিল্লা আপনার বাবা অসুস্থ আল্লাহ না করুক বা আপনাদের ছেলে সন্তান মেয়ে সন্তান অসুস্থ এখন আপনি কোনো উপায় নাই ডাক্তার বলছে যে খুব সিরিয়াস অবস্থা হয় না এমন মাঝে মাঝে আচ্ছা এখন আপনি পড়ে গেলেন হাত তুললেন তুলে আল্লাহকে বলছেন আল্লাহ আমার বাবা অসুস্থ আমার মা অসুস্থ আমার ছেলে বা মেয়েটা অসুস্থ আল্লাহ তুমি তাকে শেফা দান করো এই কথাটা বলার সময় আপনার চোখ দিয়ে পানি ঝরে না ফিলিংস আসে না এই ফিলিংসটা কেন আসে কারণ আপনি যা বলছেন আল্লাহকে সেটা আপনি উপলব্ধি করতে পারেন ফিল করতে পারেন আর নামাজে কেন মনোযোগ আসে না কারণ নামাজ আমি যা পড়ছি এটা তো আমি ফিলই করতে পারি না আমি তো এই ভাষাটাই বুঝি না অর্থই জানি না কেমন করে ফিল করবো এই জন্যই বলি কোরআনের অর্থ জানার দরকার নাই অর্থগুলো না জানলে তো পরে আপনি মনোযোগ পাবেন না তো এসান পাবেন না তো তো এই জন্য নামাজে মনোযোগ বাড়ানোর প্রধান শর্ত হচ্ছে অর্থটা বোঝার চেষ্টা করতে হবে কি পড়ছি ফাতিহায় কি পড়ছে রুকুতে কি পড়ছি শেষ দায়ে হ্যাঁ কি পড়ছি আমি দরুদে দোয়া মাসুরায় অর্থ জানতে হবে এবং শেষ দায়ে বেশি বেশি দোয়া করার চেষ্টা করবেন নামাজ তারাহুরা থ্রি জি ফোর জি ফাইভ জিতে যাবেন না রিল্যাক্সে নামাজ পড়ি ইসমিনালের সাথে জীবনে যত নামাজ পড়েছি নামাজ সবচেয়ে সেরা নামাজ পড়েছি আমি ব্যক্তিগতভাবে বলছি আমার জীবনে মক্কায় আর মদিনায় নামাজ পড়লে দেখবেন মনে হবে যে আপনি মানে অন্য একটা জগতে চলে গেছেন মাসাল এত চমৎকার তিলাবাত এত খুশু হুজু বিনয় নম্রতা রিল্যাক্স ধীর স্থির ভাবে পনেরো মিনিট বিশ মিনিট সময় লাগতেছে এবং তিলামাত হচ্ছে চোখ দিয়ে পানি না ঝরে যাবেই না কারণ আপনি ফিল করবেন এই যে মদিনায় আমি দাঁড়িয়ে নামাজ পড়ছি এখানেই তো কোরআন নাজিল হয়েছে এই যে মক্কায় নামাজ পড়ছি এখানেই কোরআন নাজিল হয়েছে এই আয়াতগুলো এখানেই নাজিল হয়েছে ফিল করতে হবে তো এখন নামাজ যারা পড়াই আমরা ইমাম সাহেব আছি আমি রিকোয়েস্ট করবো যে নামাজটাকে একটু রিল্যাক্সের সাথে খুশু খুজুর সাথে পড়াই আমি জানি মুসল্লিরা এখন খুব ব্যস্ত ইমাম সাহেব লম্বা করতে চলে মুসল্লি এসে হ্যাঁ মুসল্লি এসে ডিস্টার্ব করা শুরু করে নাকি ইমাম সাহেব আপনার কি কাজ না এত লম্বা করেন কেন প্রিয় ভাইরা দুনিয়াতে কেন এসেছি বলেন তো দুনিয়াতে কেন আসি আমরা ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লি ইবাদাহ ইল্লা কার ইবাদত করতে আসছি তো দুনিয়াতে নামাজই তো শ্রেষ্ঠ ইবাদত তো এই ইবাদত করতে এত সময় হচ্ছে না তাহলে দুনিয়াতে আসলাম কেন ভাই দুনিয়া থেকে আমি শুধু বউ বাচ্চা সন্তান সন্ততি আর ব্যবসা বাণিজ্য করতে আসছি আল্লাহবাক তো পাঠিয়েছেনই আমাকে ইবাদত করার জন্য তাহলে আমি ইবাদতে এত তাড়াহুড়া কেন রিল্যাক্স থাকে আল্লাহবাক তৌফিক দান করুন এইভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আল্লাহবাক তৌফিক এনায়ত করুন আর নামাজের কিছু বাহ্যিক মাসআলা আছে এই মাসআলাগুলোকে নিয়ে কিছু এখতলাফ চলে আসছে দীর্ঘদিন থেকে এই এখতলাফগুলোতে গিয়ে উম্মাকে বিভক্ত করবেন না আল্লাহর বাস্তে যে জেটার উপর আমল করছেন আল্লাহর করেন কিন্তু এক ভাই আরেক ভাইয়ের সাথে গোষ্ট কামরা কামনি করেন না আমার কথা কি বুঝতে পারছেন এগুলো ইখতলাফি মাসালা ফিখি আলা ওলাম কেরামের মধ্যে ইখতলাফ দীর্ঘদিন থেকে ছিল থাকবে যে যার মতো আমল করছেন করতে থাকেন যেটা আপনার কাছে বেশি সহি মনে হচ্ছে যেটা আপনার কাছে বেশি গ্রহণযোগ্য দলিল মনে হচ্ছে আপনি সেটার উপর আমল করেন কোনো সমস্যা নাই কিন্তু এই ইস্যুগুলোকে কেন্দ্র করে মসজিদগুলোকে ভাগ করে করে উম্মাকে বিভক্ত করেন না এতে কাফের মুশরিক মুনাফিকরা হাসে আমাদেরকে দেখে ওরা আমাদেরকে দেখে হাসে দেখো কি জাতি কি কি বিষয় নিয়ে উম্মকে বিভক্ত করে নিজেরাই আপসে বিভক্ত হয়ে গেছে একটা বিভক্ত জাতিকে শাসন করা সহজ না ঐক্যবদ্ধ জাতিকে শাসন করা সহজ বলেন এখন আমরা তো বিভক্ত ঐক্যবদ্ধ কাফের মুশরিকদের মধ্যে যদি একশোটার মধ্যে নব্বইটা বিষয়ে দ্বিমত থাকে একটা বিষয়ে ঐক্যমত যে মুসলিমদের সাথে মুসলিমদেরকে ডমিনেট করতে হবে মুসলিমদেরকে মানে ডিঙ্গি উপরে যেতে হবে ওরা ওরা একমত মার্শাল ওরা এক ঐক্যবদ্ধ আর আমাদের মতো যদি দেখেন আপনি যে নব্বইটা বিষয় আমরা একমত এই চারটা পাঁচটা ছটা বিষয় আমরা দ্বিমত ওই কয়েকটা বিষয় উম্মাকে বিভক্ত করে ফেলার জন্য তাহলে আমরা নিশ্চয়ই দূরদর্শিত সম্পন্ন জাতি হলাম আল্লাপা জানি না আমাদের কবে বোধয় দিবেন আর দোয়া করে পাক এমন প্রজন্ম যেন নিয়ে আসেন যারা স্মার্ট হয় বিচক্ষণ হয় উম্মাকে ঐক্যবদ্ধ করতে পারে আমিন যদি আমাদের দ্বারা না হয় না হোক পাক এমন প্রজন্ম নিয়ে আসুক যে এই প্রজন্ম আল্লাহ রবুল্লা আলমিনের জমিনে উম্মাকে ঐক্যবদ্ধ করে উম্মাকে এগিয়ে নিয়ে যাবেন ইনশাআল্লাহ প্রিয় ভাই রাইভাবে নামাজ শেষ করেন এখন নামাজের পর কি চলে যাবেন জিকির আজগার আছে তসবি তহলিল আছে কোরআন তেলাওয়াত করতে পারেন প্রয়োজন হলে বা সম্ভব হলে আপনি ইশরাকে নামাজ পড়তে পারেন একটা কবুল হজ একটা কবুল ওমরান নেই পাবেন ইনশাআল্লাহ